নতুন আপডেট বেরিয়ে আসছে, রাজ্য সরকারি কর্মীদের বেতন নির্ধারণে গুরুত্বপূর্ণ পরিবর্তন। আপনাদেরকে টোটাল ডিটেলসটা জানাবো। সিনিয়র জুনিয়র কর্মীদের বেতন বৈষম্য নিরসনের উদ্যোগ হচ্ছে বন্ধুরা, এটা বড় সুখবর। পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মীদের বেতন সংক্রান্ত নিয়মে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। দীর্ঘদিন ধরে যেটার অভিযোগ ছিল সেটাকে সমাধানের চেষ্টা, যে হ্যাঁ, সমকাজে সমবেতনের জায়গায় এত বেশি ফারাক কেন থাকবে, একটা মানুষ একজনের থেকে 10 গুণ বেশি বেতন পাবে, এটা তো হয় না। এই যে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে, এই পরিবর্তনের মূল লক্ষ্য হচ্ছে সিনিয়র জুনিয়র কর্মীদের মধ্যে বেতন বৈষম্য দূর করা, বিশেষত যারা লেভেল 16 বা তার উপরের স্তরে কর্মরত। অর্থ দপ্তরের জারি করা একটা বিজ্ঞপ্তি, নাম্বার হচ্ছে 1962 FP1, আপনারা ডাউনলোড করবেন। 1962 FP1 এই মেমো নাম্বার অনুযায়ী এই পরিবর্তনগুলো 28শে মে 2025 থেকে কার্যকর হবে। কেন এই পরিবর্তন? আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমান যে বেতন নিয়ম রয়েছে সেই নিয়মের কিছু ধারা, অর্থাৎ বিশেষত অর্থ দপ্তরের 7/11/2019 তারিখের 6042 FP2, 6042 FP2, এই যে মেমো নাম্বার, তার অনুচ্ছেদ 3C এবং 3Dর কারণে স্তর 16 এবং তদূর্ধ্ব স্তরের সরকারি কর্মীদের মধ্যে বেতন সংক্রান্ত কিছু অসঙ্গতি দেখা দিয়েছিল। এই অসঙ্গতি দূর করে বেতন কাঠামোয় ন্যায্যতা আনতেই রাজ্য সরকার এই পদক্ষেপ নিয়েছে। কি কি পরিবর্তন হয়েছে বলে দিই আপনাদেরকে। অর্থ দপ্তরের পুরনো মেমোর অনুচ্ছেদ 3C এবং 3D ধারাগুলো নিম্নলিখিতভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। একই স্তরে পদোন্নতির ক্ষেত্রে যদি কোনো কর্মী যিনি নন ফাংশনাল মুভমেন্টের কারণে যে স্তর ভোগ করছেন সেই একই স্তরের কোনো পদে পদোন্নতি পান, তাহলে তিনি পদোন্নতির তারিখ থেকে ওই একই স্তরে একটা বেতন বৃদ্ধির সুবিধা পাবেন। আর পরবর্তী বেতন বৃদ্ধি তিনি পাবেন পরের জুলাই মাসের 1 তারিখে। এক্ষেত্রে তিনি 6 মাসের চাকরি পূর্ণ করেছেন কিনা সেটা বিবেচ্য হবে, তবেই তার বেতনটা বাড়বে। পয়েন্ট 2, নিম্নতর স্তরে পদোন্নতির ক্ষেত্রে যদি কোনো কর্মী নন ফাংশনাল মুভমেন্টের কারণে যে উচ্চতর স্তর পাচ্ছেন তার থেকে নিম্নতর স্তরের কোনো পদে যদি পদোন্নতি পান, তাহলে তিনি ব্যক্তিগতভাবে তার জন্য সেই উচ্চতর স্তরটি পদোন্নতির পদেও ধরে রাখতে পারবেন। পদোন্নতির ফলে তার বেতন নির্ধারণের সময় পদোন্নতির তারিখ থেকে একটা বেতন বৃদ্ধি মঞ্জুর করা হবে। পরবর্তী বেতন বৃদ্ধি তিনি পাবেন পরের জুলাই মাসের 1 তারিখে। এক্ষেত্রেও তিনি 6 মাস চাকরি পূর্ণ করেছেন কিনা সেটা বিবেচ্য হবে। তাছাড়াও কিছু অন্যান্য বিষয় রয়েছে এর মধ্যে, যেমন অর্থ দপ্তরের 7/11/2019 তারিখের যেটা বললাম 6042-এর, আপনারা যদি অর্ডারটা ডাউনলোড করেন সেইটা অনুযায়ী অন্যান্য সমস্ত বিধান কিন্তু অপরিবর্তিত থাকবে। এই নির্দেশিকা জারি করেছেন অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব PK মিশ্র। কর্মীদের জন্য এটার অর্থটা কী? এই কর্মীদের ফলে, এই মানে যে পরিবর্তনটা হচ্ছে এর ফলে লেভেল 16 অর্থাৎ স্তর 16 এবং তার উপরের স্তরের কর্মীরা পদোন্নতির সময় বেতন নির্ধারণে আরও বেশি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। বিশেষত নন ফাংশনাল মুভমেন্টের পর পদোন্নতির ক্ষেত্রে যে বেতন অসঙ্গতির সৃষ্টি হচ্ছিল তা অনেকটাই প্রশমিত হবে। একই স্তরে বা নিম্নতর স্তরে পদোন্নতি পেলেও কর্মীরা যাতে আর্থিক দিক থেকে খুব বেশি ক্ষতিগ্রস্ত না হন এবং তাদের পরবর্তী বেতন বৃদ্ধি পেতে যাতে অযথা দেরি না হয় তা নিশ্চিত করাই কিন্তু এই সংশোধনের উদ্দেশ্য। যদি এই রিলেটেড আপনারা আরও ভিডিও চান, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি বুঝতে কোনো সমস্যা থাকে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।